কেউ বলতে পারছে না ভাই আমার।
চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী Ismail Hossain মারা গেছে। কিভাবে কখন মারা গেলেন এবং এ বিষয় নিয়ে চিত্রনায়িকা pori moni এবার কি বলছে, ভিউয়ার্স এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়িকা পরীমনির সাবেক স্বামী Ismail Hossain এক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শিবচর হাইওয়ে থানার officer in charge O C Shakil Ahmed সাংবাদিকদের এই তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি জানান, শুক্রবার বাইশে নভেম্বর ভোর রাতে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি। ঘটনায় আইনগত ব্যবস্থাও নেওয়া হয়েছে। জানা গেছে, ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেলে ঢাকায় ফিরছিলেন। ভোরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেস ওয়েতে পিছন থেকে একটি ট্রাক তাদেরকে ধাক্কা দিলে ইসমাইল ও তার বন্ধু মনির গুরুতর আহত হন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন। তার মনিরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আগারগাঁও পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়। পঙ্গু হাসপাতালে মনিরের একটি পা ইতিমধ্যেই কেটে ফেলা হয়েছে। এদিকে শুক্রবার রাতে ইসমাইলের লাশ বাড়িতে নিয়ে আসা হলে এলাকায় এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। পরে রাতেই জানাজা শেষে ছোট্ট শৌলা গ্রামে বাড়ির পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়। তার মৃত্যুতে এলাকায় যেন শোকের মাতব শুরু হয়ে গেছে। প্রসঙ্গ, দুই হাজার বারো সালে আঠাশে এপ্রিল শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনির সঙ্গে তার বিয়ে হয়েছিল। আর তাদের কিছু ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। আর তারপর থেকেই pori moni এবং ইসমাইলকে নিয়েও হচ্ছিল অনেক বেশি আলোচনা সমালোচনা। এদিকে ইসমাইলের মৃত্যুতে চিত্রনায়িকা pori moni এখন পর্যন্ত কিছু বলতে শোনা যায়নি। তার কারণ তারা ডিভোর্স হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসমাইলকে নিয়েও পরীমনির মুখ থেকে ইসমাইল সম্পর্কে কোনো কথাও শোনা যায়নি। আর এখন মৃত্যুর পরেও কোনো কথা pori moni বলেননি।